সবাইকে একাদশ শ্রেণীর দর্শন ক্লাসে স্বাগত। আজকের ক্লাসে আলোচনা করব ভারতীয় দর্শন থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন, যেগুলো পরীক্ষায় আসার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। কয়েকটি মক টেস্টের মাধ্যমে আলোচনা করব। তো আজকের প্রথম মক টেস্ট 1, ভারতীয় দর্শনে ক্রমবিকাশের স্তর হলো অপশন সি 4টি। 2, ভারতীয় দর্শনে ক্রমবিকাশের প্রথম স্তরটি হলো অপশন এ বৈদিক স্তর, দ্বিতীয় স্তর হচ্ছে মহাকাব্যিক স্তর, তৃতীয় স্তর সম্প্রদায় স্তর, আর চতুর্থ স্তর হচ্ছে সূত্র স্তর। 3, বৈদিক যুগের উপস্তর হলো অপশন বি 3টি। 4, সংকীর্ণ অর্থে দর্শন হলো অপশন বি দেখা। 5, কাকে বেদান্ত বলা হয়? অপশন সি উপনিষদকে। 6, ঋক, যজু, সাম ও অথর্ব এই চারটি বেদের বিভাগকর্তাকে? Option A Vyasdev. 7, বেদের জ্ঞানকাণ্ড কোন দুটি? অপশন এ আরণ্যক ও উপনিষদ। 8, বেদ শব্দের অর্থ কি? অপশন এ ব্রহ্মজ্ঞান। 9, জৈনরা কোন ধরনের নাস্তিক? অপশন বি নরমপন্থী। 10, ভারতীয় দর্শনে জড়বাদী কারা? অপশন এ চার্বাক। চার্বাকরা হচ্ছে ভারত দর্শন জড়বাদী নামে পরিচিত। 11, আস্তিক কাদের বলা হয়? অপশন বি বেদের প্রামাণ্য বিশ্বাসীদের আস্তিক বলা হয়। 12, ভারত দর্শনের মূল ভিত্তিতে রয়েছে অপশন বি বেদ। 13, নাস্তিক শিরোমণি বলা হয় অপশন বি চার্বাককে নাস্তিক শিরোমণি বলা হয়। 14, ভারত দর্শনে গুরুত্বপূর্ণ সম্প্রদায়গুলির মোট সংখ্যা হল অপশন এ 9টি। 15, মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা কে? অপশন এ মহর্ষি জৈমিনী। 16, জৈন দর্শনের সর্বশেষ তীর্থঙ্কর কে? Option B Mahavir. 17, যোগ দর্শনের অপর নাম কি? অপশন এ শেশ্বর সাংখ্য। 18, ভারত দর্শনে কয়েকটি পুরুষার্থের কথা বলা হয়েছে? অপশন সি 4টি। 19, অপ্রমা শব্দটির অর্থ কি? অপশন এ অযথার্থ জ্ঞান।
20, প্রমাতা কি? অপশন সি, প্রমার কর্তা। ক্লাসটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধুদের শেয়ার করো, আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো।